যে মহিলারা পুরুষের মতো পোশাক পরিধান করে পুরুষ সাজতে চায় পুরুষের মতো চুল কাটে পুরুষের মতো ড্রেস পরে আল্লাহ কেয়ামতের দিনে এদিকে তাকিয়ে দেখবেন না জাহান নামে যাবে লেখে ওই জন্য অনুরোধ করছি পুরনো যুগের পাপ আপনার কাছে ফিরে আসছে আপনার সন্তানকে দিনই শিক্ষা দেয় মাদ্রাসায় পাঠান মক্তবে পাঠান একবারও বলেনি স্কুল কলেজে পড়া যাবে অবশ্যই যাবে আপনি জানেন যারা কলেজে পড়ে তারা জানে আমি কলেজের দরজা যাইনি আজকেই আমাকে একজন ফোন করেছিল। কলেজের স্টুডেন্ট স্যার আমি নামাজ স্যার আমি পরেশগা ছেলে কিন্তু কলেজে পড়ছি আমার ইমানের মনে হচ্ছে ক্ষতি হয়ে যাচ্ছে কি করবো আমি বললাম নজর বন্ধ রাখ তুমি তোমার নজরটা বইয়ের দিকে দাও একটা কলেজের ভেতরে একটা টেবিলে ছেলে মেয়ে একসাথে বসছে কারা প্রেম আর প্রেমিকা তারা একটা জায়গায় বসছে পাশাপাশি রিলেশনশিপ প্রফেসরের বলার ক্ষমতা নেই যদি বলে দেয় প্রফেসরের কলারটা টিপে ধরবে তুই পড়াতে ইস পড়া চলে যা আমরা যা জিনা করব আমরা বুঝে দেব

আজকে বড় কষ্ট লাগে জিনাটা কিভাবে বেঈমান কাপের ইহুদি নাসারা প্রমোট করেছে আপনি রুখতে পারবেন যারা বাপ চাচা বসে আছে আপনার রুকার ক্ষমতা নাই কেন তারা নাম পরিবর্তন করে দিয়েছে পাপা আপনারা কি মনে করছেন এখন বার আছে না না মদের বার আছে না না বড় বড় ফাইভ স্টার হোটেলে ড্যান্স হয় বার হয় আপনি কি মনে করছেন নবীজির জামানা এগুলো ছিল না ছিল

যেখানে জিনা বেশি হবে আল্লাহ সেই জায়গাকে ধ্বংস করে দেবে যে পরিবারে পরকিয়া যে পুরুষ পরকিয়া করবে তার মালেতে বরকত হতে পারে না যে নারী পরকিয়া করবে তার বাড়িতে আল্লাহ রুজিতে বরকত কেড়ে নেবে সময় মনে হবে আমার কাছে আমার প্রেমিক পয়সা দিচ্ছে আমি যার সাথে জিনা করছি সে আমাকে গাদা টাকা দিচ্ছে বরকত পাবে না কেন এইগুলোই তো বেইমান কাফের দেব মেহন আপনার নাম রেখেছে এই যে বাবাজি দিকে দেখছেন ইনারা জানেন না চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পোপোজ ডে নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে কাজ হচ্ছে জিনা করা নাম রেখেছে পোপোজ ডে কাজ হচ্ছে জিনা করা নাম রেখেছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা নাম রেখেছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা এগুলো সব জিনার এক একটা পদ্ধতি আমাদের সমাজের লোক ভাবে শারীরিক মিলনটার নাম জিনা কে বললো আপনাকে জিনা হাতের জিনা কানের জিনা মুখের জিনা পায়ের জিনা নফসের জিনা শারীরিক জিনা কথাটা বুঝে এসছে নারীদিকে পর্দা কেন বলা হয়েছে ইসলামে ফরজ করা হয়েছে কোরান ওই চলতে বলেছে ভদ্রিব ঘুমু না আলা জুলবিহীন হে নারী তুমি পর্দা নির্ধারিত করো তোমরা কোনো দিন ধর্ষিত হবে না যে বেইমান আর নেমখ খারামরা বলছে যে স্বীকৃত বুমরাহগুলো বলছে মেয়েরা যাই বা পোশাক পরলে তোমরা তাকাবে কেন এখন মডেলিং কি দাঁড়িয়েছে জানেন ছোটো পোশাক পরাটাকে সমাজ বলছে এটা মডেলিং মেয়েরা ছোট পোশাক করবে। যদিও ছোট পোশাক পরাটা নারীদের মডেলিং হয় চাঁচল থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে যারা এটা আমাকে যত গালি দাও আমি তো গাল খাওয়া বক্তা অসুবিধা নেই গাল খাবো কিন্তু আমি হক কথা বলে যাব সব থেকে মডেলিং হচ্ছে চুক্তাগুলো অথচ কোরআন বলছে না আলাহীন হে নারী তুমি পর্দা নির্ধারিত করো জীবনে তুমি ধর্ষিতা হবে না শরীর থেকে আল্লাহ রসুলের হাদিস মেয়েরা তিনটে কারণ ছাড়া বাড়ির বাইরে যেতে পারে মুর্শিদাবাদ মালদা দিনাজপুর দুই দিনাজপুর চব্বিশ পরগনা আরো কয়েকটা জেলায় দেখলাম জলসা হলে বিরাট ভাবে মেলা বসে বসে না বসে ইসলামী শরীয়তে কোন মলবি যদি স্টেজে প্রমাণ করাতে পারে মেলা জায়েজ আছে আমি ইয়াসিন সমাজের মুখে জীবনের আর বক্তব্য দ কোন মলবি খালি বলে দেয় স্টেজে যে আপনি ভুল বলছেন মেলা বসানো যাবে মেলা হারাম এই জন্যে হারাম নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে ব্যক্তি হাজিরি দেয় তার নাম শৈতা সুরা ইউসুফের প্রথমই আছে ইন্নাস শাইতান আলিল ইনসানি আদুবুম মুবিন শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন একজন পর পুরুষ আর পর নারী তার সম্পর্ক হচ্ছে লোহা এবং চুম্বকে তার সম্পর্ক হচ্ছে আগুন এবং মোমে আগুনের কাছে মোম যদি থাকে গলবে না গলবে গলে যাবে লোহার কাছে চম্বুক থাকলে আকর্ষণ করবে না করবে না করবে ওই রকম একটা পর নারী আর পুরুষের সম্পর্ক সেম একজেক্টলি ওটাই আল্লাহ রসুলের হাদিস তিনটে কারণ ছাড়া মহিলারা বাইরের বাইরে যেতে পারে না যে মায়েরা বসে শুনছেন শুনে যান নাম্বার ওয়ান কাচের আত্মীয় যদি মারা যায় কোথাকার আত্মীয় বললাম কাছের নিকটতম আত্মীয় নিজের চাচা নিজের মামা নিজের ফুপা নিজের ফুপু নিজের মামি নিজের চাচা আত্মীয় যদি মারা যায় পর্দা যেতে পাবে কি এমন একটা কাপড় দিয়ে শরীর থাকবেন মারা বাইরে থেকে দেখে যেন না যায় এই পর্দার ভেতরে যে মহিলা যাচ্ছে তার শরীরের গঠন কেমন এটা যেন না যায় এটা এক নম্বর দুই নম্বর যদি তোমার শরীর অসুস্থ হয় ডাক্তার কিংবা হাকিমের কাছে যেতে পাবে কিন্তু কেমন ওই রকম হজ ফরজ হলে হজ করতে যেতে মরা ঘরে মাইয়াদ বাড়িতে ভিড় কাদের বেশি হয় আমরা কিন্তু রুখতে না আমার আব্বাজিকে বলছিল আপনি ষাট বছর ব্যায়াম করছেন বাংলা মেয়েদের মরা ঘর এখনো বন্ধ হয়নি এত করলো মেয়েদের না। কেন কেন কমছে না তার কারণ হচ্ছে মাইয়াদ বাড়িতে গেলেই আলু আর গোশ পাওয়া যাবে খাওয়া দাওয়া লোকের জিবদ চুগলি করা আপনি হাদিস কোরআন মানেন না আল্লাহ রসুল বললেন কোন বাড়িতে যদি হয় তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না এটা প্রতিবেশীর হ আর আমাদের সমাজে যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতেই গরু জবাই করে খানা করে খায় এটা আমাদের সিস্টেম আমাদের মুসলিমদের আমার ভাই অনুরোধ করে বলে যাচ্ছে মায়ের দিকে অনুরোধ করছে পর্দার মধ্যে এসো অনেক চুনার মনে মনে হবে আমরা পোশাক করবো পুরুষরা আমাদের দিকে তাকাবে আমরা মলি সাহেব তো মলবি মানুষ অনেকজন বলে আরে হুজুর আপনারা তো নামাজি ব্যক্তি আপনারা কেন মেয়েদের দিকে তাকাবেন তারা যাই বা পোশাক কত বড় বেহর মতি কথা আল্লাহ আমাদের মধ্যে নাফস দিয়েছে না দেয়নি দিয়েছে গত বছরে বাংলাদেশের কয়েকটা মেয়ে রাস্তায় ন্যাংটো হয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করছিল ন্যাংটো উলঙ্গ অবস্থায় আমার আমাদেরকে পোশাকের স্বাধীনতা চাই আমরা পড়তেও পারি নাও পড়তে পারি আমাদেরকে যেন বাধা না দেওয়া নাউজ বিল্লাহ আমি বললাম এদের থেকে বাংলাদেশের কুত্তাগুলো অনেক ভালো কুত্তাগুলো এই নারীগুলোর থেকে শুনেলে সূরা ইউসুফ ইউসুফ নবী

আমরা তো আর পাইগাম বলল আমরা মানুষ নবীরা কি মাসুম নবীরা কি বললাম মাসুম নবীরা কি জান্নাতি নবীরা কি জান্নাতি আল্লাহ তালা হার হালতে নবী পাইগাম্বারদের হেফাজত করেছে ইউনুস নবী মাঠে মাছের পেটে চল্লিশ দিন আল্লাহ মাছকে হজম করার হুকুম দেয়নি জোরে বলুন নবী নৌকার ওপরে গোটা পৃথিবী উতাল পাতাল চলছে ধরিয়া

পরদ আলা আগুন তুমি খান্ত হও আমার ইব্রাহিমের জন্য ইব্রাহিমের একটা পোষণ পর্যন্ত আগুন জ্বালাতে পারেনি জোরে বলুন না সুবহানাল্লাহ আপনি বিশ্বাস রাখুন মায়ের দিকে অনুরোধ করছি পাঁচ ওয়াক্তের নামাজি হন আপনার বাড়িতে শান্তি আসবে বাড়িতে বরকত আসবে আপনার বাড়িতে শান্তি পাবেন খেয়ে শান্তি পাবেন যারা মনে করছেন টাকায় সুখ আছে তাদের দিন বুঝে আসেনি আল্লাহকে চিনতে পারে টাকায় যদি সুখ থাকত বড় লোকরা সব থেকে দামি খাবার খেত আমরা গরিব মলবি আমরা কোথা থেকে কথাটা বুঝতে পারেন একটা ইমামের বেতন পাঁচ একটা মলবির বেতন দশ আমার মাদ্রাসায় আমার বেতন হচ্ছে এগারো হাজার টাকা এগারো হাজার তাহলে এত দামি দামি খাবার আমাদের দশ তরকার অনুভব করা যায় আল্লাহর রাস্তায় যারা থাকবে দিনের পথে আল্লাহ ইজ্জতের রুজি মৃত্যুকাল পর্যন্ত দিবে আর রুজিটা ইজ্জতের রুজি মানে দেশি মুরগি আর খাসি নয় ইজ্জতের রুজি মানে দাস্তারখান আপনার সামনে লাগবে খাবারের প্লেট আপনার কাছে আসবে আপনি বাড়িতে খানা খাচ্ছেন শুনেলেন হে আমার চাষিবাসী ভাইরা আপনি কাজ করেন চাষ করেন মাঠে খাটে আপনি মনে করছেন আমি সুখী নয় আপনি চলে যান কলকাতায় বাস করে এক কোটি টাকা করোট টাকার মালিক কিন্তু রাতের বেলায় মদের বার থেকে মদ খেয়ে এসে সুপার ওপরে স্বামী পড়ে আছে আর বিবি কুত্তার সঙ্গে শুয়ে আছে আর আপনি এসা নামাজ পড়ে মসজিদে দোয়া করে গিয়ে বাড়িতে বিবির সঙ্গে একটা দস্তার খানে খানা খেয়েছে সবজি দিয়ে ভাত খেয়েছেন নালে হলে ফজর পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছেন আল্লাহর কসম তুমি ওই কোটিপতি থেকেও আল্লাহ তোমাকে সুখী করেছে জোরে বলুন সুবহান তুমি তার থেকেও বড় সুখী যে বিবির সঙ্গে সারা রাত গলায় হাত রেখে ঘুমাতে পেরেছেন মোহাম্মদের সঙ্গে যে ফ্যামিলিতে স্বামী স্ত্রী mohabbat আছে সেই ফ্যামিলিতে মুরগি লাগবে না যদি আলু সিদ্ধ ভাত খান আর বিবি স্বামী পরিবারের মধ্যে যদি শান্তি থাকে তার থেকে বড় সুখ আর কিছু হতে পারে না আমরা মনে করছি টাকায় সুখ যারা মনে করছেন টাকায় সুখ আছে কলকাতা প্রেসিডেন্টি জেলে যান আর পার্থ বাবুকে জিজ্ঞেস করে আসুন স্যার টাকায় কত সুখ উনি বলে দিবেন টাকায় কত সুখ আছে না টাকার সুখ শুনবে বর্তমানে সালমান খানকে একজন মারার হুমকি দিয়েছে তার বাড়ির চারিদিকে ক্যামেরা সত্যটা পঞ্চাশ থেকে সত্যটা পুলিশ ঘরটা চব্বিশ ঘন্টা ঘেরে রেখেছে তার নাম আল্লাহ তার নাম আল্লাহ আর আপনি সকালবেলায় উঠে মসজিদে ফজরের নামাজ পড়ছেন চায়ের দোকানে বসে চা খাচ্ছেন না হলে বিবির কাছে গিয়ে বিবির তৈরি করা এক কাপ চা খাচ্ছেন বিবিকে বাজারটা করে এনে দিচ্ছেন বিবির কপালে চুম্বন দিচ্ছেন বিবির সঙ্গে সুখে আছেন এর থেকে দামি সুখ আর পৃথিবীতে কিছু হতে পারে না আল্লাহর নবীর সাহাবীরা সুখী কেন একটাই কারণে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ দিয়েছে তার উপরে টিকে গেছে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার পুত্র পরিজনের সঙ্গে ভালো ব্যবহার শুনেলেন পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি তেনার নাম হচ্ছে মুক্তি তাকি উসমানি পাকিস্তানে তিনি বলেছেন এক সপ্তাহ আগে দু সপ্তাহ আগে কে দুনিয়া মে কিয়ামত সে পহলে হারাম আওলাদো সে ভর যায়েঙ্গে পৃথিবীটা হারাম আওলাদে ভরে যাবে হালাল সন্তান কম হয়ে যাবে বিসমিল্লাহ আল্লাহ রাসূলের হাদিস মেয়ের সংখ্যা বেড়ে যাবে পুরুষের সংখ্যা কমে যাবে কেয়ামতের পূর্বে রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে আপনি রুখতে পারবেন না এটা রসুলের হাদিস কিয়ামতের আলামত আপনাকে বলে দিই আজকে আমি জলসায় এসছি বর্তমান জেলাতে তিনশো উনচল্লিশ কিলোমিটার রাস্তা এসছি আপনারা যদি বলেন ইয়াসিন সাহেব আপনার পরিচয় কি আমি আমার বাবার নাম লোক না বাবা আমি মন্না শৌকতারি মাজাহির ছেলে আমার বাপের পরিচয় দুই আমি হচ্ছি তিনার ছেলে আপনার দিকে যদি কেউ কি জিজ্ঞেস করি তুমি কে সে বাপের নাম লেবে না মায়ের বাবা বাবা যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে দুঃখটা কোথায় জানে আপনি বুঝতেই পারেন যে আপনাকে যে আল্লাহ মানুষ করেছে আল্লাহকে আল্লাহ যে আপনাকে ইনসান করেছে কত বড় দৌলত দিয়েছে কেন আল্লাহ মানুষের যে পরিচয় এটা বাপের দ্বারা ঘটিয়েছে জোরে বলুন সুবহান হালাল পরিচয় ঘটিয়েছে আর আপনাদের এখানে ছাগল আছে না ছাগলের বাচ্চা হলে কার বাচ্চা বলেন পাঠান না ছাগলের ছাগলের গায়ের বাচ্চা হলে কেউ বলে সানের বাচ্চা সবাই বলে গায়ের বাচ্চা আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা এখানে একটা ঘটনা শুনবে ইমাম আবু হানিফা রহিমা উল্লাহ তিনার কাছে একদল মেয়ে পর্দায় এসে দাঁড়ালো আর বললেন হে যুগের ইমাম আপনাকে উত্তর দিতে হবে ইসলামী শরীয়তে একটা পুরুষ চারটা বিয়ে করতে পায় একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পারে তিনি বললেন হে মায়েরা তোমরা আজকে বাড়ি যাও এই উত্তর আমি কালকে দেব তিনারা বাড়ি চলে গেলেন ইমাম আবু হানিফা রহিমা উল্লাহ হলেন আমি কি উত্তর দেবো এদিকে তিনি যখন বাড়িতে খানা খেতে বসেছেন মেয়ে খানা খাওয়াচ্ছে কিন্তু মাথায় চিন্তার ভাঁজ সেই উত্তর খুঁজছে মহিলা তিনার মেয়ে জিজ্ঞেস করলে আব্বা আপনি হ্যাঁ কেন বললে মহিলারাই পড়শোনো করেছে আমি উত্তর দিতে পারি সেই যুগটা কিন্তু সায়েন্সের যুগ ছিল না টেকনোলজির যুগ ছিল না ওনার মেয়ে বললে আব্বা কালকে আপনি আমার কাছে পাঠান আমি উত্তর দেব সকালে মহিলারা এসছে ইমাম আবু হানিফা রহিমাবুল্লাহ বললেন আমার মেয়ের কাছে চলে যাও তোমাদের উত্তর রাখা আছে সেই মহিলারা যখন তিনার মেয়ের কাছে এলেন তিনার মেয়েকে বলছেন তুমি কি উত্তর দিবে বলে হ্যাঁ কিন্তু একটা কাজ উত্তর দেবার আগে বলে কি সমস্ত মহিলার হাতে একটা করে রেওয়ায়তে আছে কটোরা ধরিয়েছেন বাটি এটা নিয়ে তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের থেকে দুধ বের করে নিয়ে এসো সব মহিলা একটু একটু দুধ বার করে নিয়ে একটা বড় পাত্র রেখেছেন বলে এখানে ঢেলে দাও সব সব ঢেলে দিল আচ্ছা সব দুধ যদি এক কাছে দেয় মিক্স হবে না হবে না মিক্স হয়ে গেল এরপরে তিনি বললেন এই দুধগুলো থেকে তোমরা নিজের নিজের দুধ বের করে নাও সেই যুগটা কিন্তু টেকনোলজি ছিল সেই মহিলারা বললে তুমি তো পাগল এই দুধ গোলে মিশে গেছে কেমন করে বার করব বলে এই মহিলারা শোনো তোমরা যদি চারটা পুরুষ রাখতে চাও এই দুধের মিশে যাওয়ার মতো সন্তানটা কার সংশয় দাঁড়িয়ে যাবে যুদ্ধ হবে পৃথিবীতে মারামারি কাটাকাটি হবে কেন নারীর পেটে সন্তান জন্ম গ্রহণ করে তোমাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকবে না কেন আর ইনসানের পরিচয় আল্লাহ বাপের দ্বারা ঘটিয়েছে জানুয়ারের পরিচয় মায়ের দ্বারা জোরে বলুন না সুভান চলুন এরপর যারা পশ্চিমী দুনিয়াকে ফলো করতে চাইছে যে ওই দুনিয়াটা সব থেকে ভালো আমেরিকার কাছে প্রযুক্তি আছে আমেরিকার কাছে নাসা আছে আমেরিকার কাছে সাইন্টিস্ট আছে আমেরিকার কাছে বৈজ্ঞানিক আছে তাদের কাছে প্রযুক্তি আছে কিন্তু বড় কষ্টের বিষয় আদর্শ তাদের কাছে নেই আদর্শ কাকে বলে আপনাকে বলে দিই আমেরিকা লন্ডন জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ব্রাজিল চাইনা যতগুলো বেঈমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে কি এর পর থেকে যদি কোনো সন্তান বাঁচতে চায় মায়ের পরিচয়েও বাঁচতে পারবে যারা যুবক আছে যারা ফুটবল খেলা দেখে ফুটবল খেলে দামি পিলিয়া যাকে ফুটবল সম্রাট বলা হয় তার নাম হচ্ছে নাম শুনেছেন না শুনেননি এগারোটা প্লেয়ারকে কাটিয়ে গোল দিয়েছিল সে যখন বিয়ে করতে গেছে তার বছরের মেয়েকে সাথে করে নিয়ে গেছে সেটার নাম কাফেররা বেঈমানরা দিয়েছে রিলেশনশিপ বিয়ের আগে ছেলে আগে দেখবেন ছোটবেলায় আমার বাপ চাচারা আমাদিকে কি বলতো এই তোর বাপের বিয়ে দেখেছিস বলতো না বলতো কিন্তু এখনকার ছেলেরা বাপের বিয়ে দেখছে মেসি তার পাঁচ বছরের ছেলেকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে মানে বিয়ের বার তোমার সঙ্গে রিলেশনশিপে থাকবো ছেলে হবে যা হবে ঠিক আছে যদি মনোমিলন হয় যদি মিল খায় থেকে যাব বিয়ে করব যদি মনের মিল না হয় তুমি আলাদা আমি আলাদা আবার আমি পুরুষ ধরবো আর এই হারাম সন্তান গুলো মায়ের পরিচয়ে বাঁচবে কেয়ামতের সকাল পর্যন্ত ইসলামে হারান মুসলমানদের কাছে সব থেকে বড় পাপটা দ্রুত গতিতে যেটা ছুটে এসছে তার নাম হচ্ছে পরকিয়া লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর পড়া কেমন করে আপনি যদি শুনেলেন এখনকার সমাজের লোক নামাজ পড়ছে অথচ লোকের বউকে নিয়ে পালিয়েছে ঘর করছে অথচ সে নিজেকে মুসলমান ভাবছে মমিন ভাবছে মমিন নয় সে বেইমা কোরআনকে অস্বীকার করেছে রসুল সাল্লাহ আলী সাল্লামের আদর্শকে অস্বীকার করেছে সে আর মমিন থাকতে পারে সে বেইমান যতক্ষণ পর্যন্ত তার আগের স্বামী তালাক না দিচ্ছে পৃথিবীর যদি কাবা ঘরের ইমামকে নিয়ে এসে ইজাব কবুল করার নিকাহ পড়ার নিকাহ হবে না স্বামী তালাক দেবে তিন মাস দশ দিন নারী ইদ্যুৎ পালন করবে তারপরে অন্য পুরুষ গ্রহণ করতে পারবে তার আগে কোন মহিলা যদি বলে আমার স্বামী হুজুর আমাকে জ্বালাচ্ছে মদ খায় অত্যাচার করে কিন্তু আমার স্বামী আমাকে তালাক দিচ্ছে না তার জন্য ইসলামী শরীয়তে লাইন আছে ইমারতে শরিয়া পার্সোনাল ল বোর্ড কোর্ট আছে ইসলামী কোর্ট আপনি যাবেন স্বামীর কাছে প্রথম মাসে একটা চিঠি যাবে চিঠিতে লেখা থাকবে আপনার অত্যাচারের কথা স্বামী যদি উত্তর না দেয় দ্বিতীয় মাসে চিঠি যাবে উত্তর এলো না তৃতীয় মাসে চিঠি যাবে উত্তর এলো না তার নাম হচ্ছে খুলা তালা তারপরে তুমি ইদ্যত পালন করবে অন্য স্বামী গ্রহণ করবে কিন্তু তালা খাওয়ার আগে যদি কেউ পালিয়ে যায় আর তার সঙ্গে ঘর করে আমি আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি পৃথিবীর যত দামি লোককে দিই দামি মুলবিকে দিই নিকাহ পড়ান নিকাহ হারাম নিকাহ হবে না এই কথাটা মুসলমান নারী পুরুষকে বুঝতে হবে ইসলামে কেয়ামতের সকাল পর্যন্ত হারামটাকে হালাল করা যাবে সকাল পর্যন্ত কেয়ামতে ওই জন্য প্রত্যেকটা ভাই ইমানের উপরে টিকবো জোরে হাত তুলে বলুন ইনসাফ আমরা আমার ইমানকে মজবুত করবো বিবিদিকে দিন বুঝাবো ইসলাম বুঝাবো আমার ভাই আপনি অবাক হবেন বেঈমান কাফেররা কিভাবে আপনার ঈমানগুলোকে চুত্ত করছে আপনাকে লাইন চুত করছে আপনি অনুভব করতে পারবেন তারা কিভাবে করছে আপনি কি ভেবেছেন তারা আপনার পেছনে মেহনত করেনি চব্বিশ ঘন্টা সব থেকে দামি মেহনত যেটা কামিয়াব হয়েছে তার নাম মোবাইল এই মোবাইলটা নব্বই পার্সেন্ট ক্ষতি করেছে দশ পার্সেন্ট লাভ পেয়েছে